সুখবর, সুখবর, সুখবর! ঢাকা বোর্ডের জন্য নতুন একটি সুখবর রয়েছে। ঢাকা বোর্ডে আজকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 2023-24 শিক্ষাবর্ষে যারা দ্বাদশ শ্রেণী রয়েছে তাদের কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভার্সন পরিবর্তন নিয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো তোমরা যারা কলেজ পরিবর্তন করতে চাও, বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, তোমাদের জন্য নতুন একটি সুসংবাদ। তোমরা চাইলে কলেজ পরিবর্তন এবং বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করতে পারো। সো তোমরা কিভাবে এখানে আসবা? সো তোমাদের ওয়েবসাইটে আসার জন্য আমি আমার ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ওয়েবসাইটে আসতে পারবা। ওয়েবসাইটে এসে তোমরা এরকম একটা পপ আপ ফাইল দেখতে পাবা। পপ আপ ফাইলে আসার পর তোমরা এই সাইডে ডান সাইডে, হাতের ডান সাইডে দেখতে পাবা লেটেস্ট নোটিশ। সো এই লেটেস্ট নোটিশে তোমরা চেক করবা যে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী শিক্ষার্থীদের অনলাইন টিসি সময় বৃদ্ধি করা হয়েছে। এখানে ক্লিক করার পর তোমরা একটা পিডিএফ ফাইল পাবা। সেই পিডিএফ ফাইলে তোমরা নোটিশটা দেখে নেবা যে আসলে নোটিশটা সঠিক কি না ভুল রয়েছে। সো আমি নোটিশটা ডাউনলোড করেছি, আমি যদি একটু তোমাদের দেখাই। বিষয় রয়েছে 2023-24 শিক্ষাবর্ষে দ্বাদশ শ্রেণী অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বোর্ড পরিবর্তন, বিষয় বিভাগ, গ্রুপ, শিপ, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রমের সময় বৃদ্ধি করা হয়েছে। তার মানে আগে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল প্রথম ধাপে, এবার দ্বিতীয় ধাপে প্রকাশ করা হয়েছে। এখানে সময় বৃদ্ধি করানো হয়েছে, অর্থাৎ তোমাদের সময় বাড়িয়ে দিয়েছে। আগামী 31/10/2024 তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হলো। তার মানে দ্বিতীয় ধাপে তোমাদের নোটিশ প্রকাশ করা হয়েছে, তোমাদের মোটামুটি আরও সময় দেওয়া হয়েছে, সেটা তোমরা আরও সময় পাচ্ছ। আজকে কত তারিখ? 19 তারিখ। সো তোমরা আরও সময় পাচ্ছ মোটামুটি 11 দিনের মতো। ওই 11 দিনের ভিতর তোমরা যারা কলেজ ট্রান্সফার, বিষয় পরিবর্তন বা গ্রুপ চেঞ্জ, তারপরে ছবি, ভার্সন, বিভিন্ন কিছু রয়েছে, যা কিছু রয়েছে তোমরা যদি পরিবর্তন করতে চাও তাহলে আবেদন করতে হবে। আবেদন কিভাবে করতে হয় অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দিব। তার পূর্বেও যদি তোমরা আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে এই বিষয় নিয়ে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। যদি তোমাদের কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমি তোমাদের যথাসম্ভব অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো তোমরা কিভাবে আবেদন করবে বা আবেদন করার জন্য কী কী কার্যক্রম রয়েছে সেটা আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি। সো এখানে আসার পর তোমরা দেখবা যে, অর্থাৎ তোমরা আবার হোমে চলে আসবা। হোমে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। সো হোমে আসার পর তোমাদের যেতে হবে কিভাবে আবেদন করবা। সো আবেদন করার জন্য ইটিসি, দেখো আবেদন করার জন্য ইটিসি, যারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে চাচ্ছে তারা ইটিসি করবে, আর যারা হচ্ছে বোর্ড পরিবর্তন করতে চাচ্ছে, অর্থাৎ এক বোর্ড থেকে আরেক বোর্ডে যেতে চাচ্ছে, তার মানে হচ্ছে ঢাকা বোর্ড থেকে রাজশাহী, রাজশাহী থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে বরিশাল, বরিশাল থেকে সিলেট, খুলনা, যে কোনো জায়গায় তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, বোর্ড পরিবর্তন, ওটাকে বলা হয় বিটিসি করতে হবে, ওটা সরাসরি গিয়ে করতে হয়। সো আমরা এখন দেখি অনলাইনে কীভাবে আবেদন করব। অনলাইন আবেদন করার জন্য তোমাকে এখানে আসতে হবে। আসার পর ইটিসি নামে যে সাইটটি রয়েছে এখানে প্রবেশ করবা। এখানে প্রবেশ করার পর তোমাকে এরকম একটা দেখাবে। প্রবেশ করার পর তোমার সামনে এরকম একটা পেজ ভিজিবল হবে। সো তুমি যদি দ্বাদশ হয়ে থাকো তাহলে তুমি দেখতে পাবা যে তুমি কোন কলেজে যাচ্ছ, সেই কলেজের সিট ফাঁকা আছে কিনা। যদি একাদশ হয়ে থাকো, একাদশের এখনও নোটিশ প্রকাশ করা হয় নাই, ঠিক আছে। তারপরে দেখো তুমি যে কলেজে যেতে যাচ্ছ সেই কলেজে এখানে এসে তুমি তালিকা দেখতে পাবা। দেখো আমি তোমাদের দেখিয়ে দিই কিভাবে তালিকা দেখাচ্ছে। দেখো তুমি কোন কলেজে যেতে যাচ্ছ সেই কলেজের কিন্তু তুমি তালিকা দেখতে পাবা। যারা ঢাকা বোর্ডে রয়েছে শুধুমাত্র তাদের জন্য, কিন্তু অন্য কারো জন্য না। সো যারা ঢাকা বোর্ডে রয়েছে তারা কিন্তু দেখতে পাবে। তারপরে রয়েছে তোমাকে এখন এগুলো কী করতে হবে, পূরণ করতে হবে। প্রথমে রয়েছে টিসি ক্লাস, তুমি কোন ক্লাসে টিসি নিতে চাচ্ছ, অবশ্যই 12 ক্লাসের জন্য, তাহলে 12 ক্লাস এখানে সিলেক্ট করবা। পাসিং ইয়ার, অর্থাৎ তুমি কোন এসএসসি তুমি কত সালে পাস করেছিলে সেটা দেবা। তারপর এসএসসি রেজিস্ট্রেশন তোমার কত ছিল, এসএসসি রোল তোমার কত ছিল, এগুলো দেওয়ার পর এটা ফুলফিল হয়ে যাবে। ওকে, তারপরে রয়েছে স্টুডেন্ট নেম, তোমার কি নাম ছিল এটা অবশ্যই সেটা হচ্ছে এসএসসি অনুযায়ী তোমাকে দিতে হবে। তারপরে হচ্ছে ফাদার নাম, তোমার বাবার নাম কি, সেটা অবশ্যই এসএসসি, অর্থাৎ তোমাদের জিএসসি এসএসসি যেটা রয়েছিল সঠিক সেটাই দেওয়ার চেষ্টা করবো, তাতে করে তোমাদের রেজিস্ট্রেশন যেটা হয়ে থাকে বা ফর্ম ফিল আপ যেটা হবে পরবর্তীতে সেটা যেন সঠিকভাবে আসে। তারপর হচ্ছে মাদার্স নেম দিয়ে দিবা। তারপরে মোবাইল নাম্বার দিবা। মোবাইল নাম্বার এখানে একটা সচ্ছল মোবাইল নাম্বার ইউজ করবা, যাতে করে বোর্ড থেকে যে কোনো যোগাযোগ করলে তোমাকে যেন তারা সরাসরি বা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। অন্য একটা নাম্বার দিলে দেখা যাচ্ছে বিভিন্ন সমস্যা হবে, বিভিন্ন SMS আসবে, দেখা যাচ্ছে তুমি সেই SMS পাবা না, তখন বিভিন্ন সমস্যা হতে পারে। এই জন্য তোমার কাছে যেটা রয়েছে সেটা দেওয়ার চেষ্টা করবে এবং সেটা যেন সচল হয়। তারপর রয়েছে কারেন্ট ইনস্টিটিউট, তার মানে তুমি বর্তমানে কোন কলেজে রয়েছো সেই কলেজে একটি নাম দিবা, ঠিক আছে। দেখো ঢাকা বোর্ডের ভিতর যতগুলো কলেজ রয়েছে সবগুলো নাম এখানে দেখাচ্ছে। সো তুমি কোন কলেজে রয়েছো সেই কলেজের নাম দিবা। গ্রুপ, এখন বর্তমানে তুমি কোন গ্রুপে রয়েছো সেটা দিবা। তারপর হচ্ছে মিডিয়াম, মিডিয়াম বলতে তুমি সকালে পড়ো, সরি বাংলাতে পড়ো না ইংলিশে পড়ো, সেই মিডিয়ামটা দিবা। তারপর হচ্ছে সাবজেক্ট কোড, তোমার কী কী সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট কোডগুলো এখানে লিখে দিতে হবে। এটা ছিল হচ্ছে বর্তমান কলেজের আর কি সব কিছু দেওয়ার নিয়ম, ঠিক আছে। তারপর হচ্ছে টিসি ইনস্টিটিউট, তুমি কোন কলেজে যেতে চাচ্ছ সেই কলেজের নামটা এখানে তোমাকে লিখে দিতে হবে। তারপরে শিফট, তুমি কোন শিফটে যেতে চাচ্ছ, সকালে শিফট, বিকালে শিফট, রাতের শিফট, বিভিন্ন কলেজে শিফট অনুযায়ী পড়ানো হয়ে থাকে। সো তুমি যে শিফটে যেতে চাচ্ছ সেই শিফটের নামটা দিয়ে দিবা। তারপর হচ্ছে কসেস অফ টিসি, তাহলে টিসি নেওয়ার জন্য অবশ্যই একটা কারণ থাকতে হবে, সেই কারণটা তোমাকে অবশ্যই জানিয়ে দিতে হবে, অবশ্যই যথাযথ কারণটা তোমাকে জানিয়ে দেবে। দেখো পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা বা আর্থিক অসচ্ছলতা বা ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকতে পারে অনেকে। সো এই কারণে অনেকে টিসি নিয়ে থাকে। সো তোমরা এই কারণগুলো একটু সুন্দর করে দেওয়ার পর এখানে সাবমিট আছে, সাবমিট করে দিলেই তোমাদের অ্যাপ্লিকেশনটা পূর্ণ হয়ে যাবে এবং তোমাদের মোবাইলের মাধ্যমে কি করা হবে জানিয়ে দেওয়া হবে। সো সোনালী ব্যাংকে। তারপরে রয়েছে উপরে এখানে নিয়মাবলী রয়েছে, উপরে নিয়মাবলীগুলো তোমরা একটু পড়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে, আর তোমাদের এখানে কিছু করতে হবে না, ঠিক আছে। আবেদনটা অনলাইনের মাধ্যমে যখন তুমি সাবমিট করে দিবা, তারপরে যদি কোনো কিছু হয় তোমাকে কি করবে তারা হচ্ছে SMS এর মাধ্যমে তোমাকে জানিয়ে দেবে যে কি কি করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের কাজ হচ্ছে কলেজ থেকে তোমাদের সকল ডকুমেন্টগুলো কী করতে হবে, উইথড্র করতে হবে। অর্থাৎ এই নিয়েও আমার একটা ভিডিও দেওয়া আছে কীভাবে তুমি সার্টিফিকেট, মার্কশিট, তারপর হচ্ছে রেজিস্ট্রেশনগুলো রেজিস্ট্রেশন কার্ড যেগুলো আগে রয়েছে, অর্থাৎ একাদশ শ্রেণীর বা তুমি যেগুলো জমা দিয়েছিলে সেগুলো কীভাবে উত্তোলন করবে, সেই বিষয়ে আবেদন কীভাবে করতে হয় সেটা নিয়েও একটা ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। অবশ্যই তোমরা সেগুলো দেখে নিবা এবং সকল ডকুমেন্ট কালেক্ট করে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে গিয়ে সেগুলো আবার তোমাকে নতুন করে দিতে হবে এবং নতুন করে ভর্তি হতে হবে। আবারও বলছি, নতুন করে ভর্তি হতে গেলে তোমার আবার অনেক টাকা লাগবে, সেই টাকার জন্য তোমাকে প্রিপেয়ার অবশ্যই থাকতে হবে। সো আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা বুঝতে পারছো, তোমরা যারা কলেজ পরিবর্তন, বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন অথবা ছবি ভার্সন পরিবর্তন করতে চাচ্ছ অবশ্যই তোমরা এটা দেখে নেবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, এতে করে সকল ধরনের আপডেট তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের পক্ষ থেকে। তোমরা ইন্টারে পড়তেছো, ইন্টার থেকে অবশ্যই অনার্স লেভেল পর্যন্ত তোমরা সকল ধরনের আপডেট কিন্তু এই চ্যানেল থেকেই পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট ভালো থাকো, thank you very much.